আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং একচল্লিশ এর বারো, তেরো, চোদ্দো এই অঙ্কগুলোর সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই।
দেখো, বারো নংয়ের প্রশ্ন হচ্ছে, রাজীবের মায়ের কাছে পাঁচ হাজার পাঁচশত আশি টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও তিন হাজার চারশত বিশ টাকা নিয়ে গেলেন। কেনাকাটায় তিনি সাত হাজার আটশো ত্রিশ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? এই প্রশ্ন উত্তরটা করার জন্য আমাদের আগে বের করতে হবে তার কাছে আগে কত টাকা ছিল, তারপর সে কত টাকা ব্যয় করেছে। তাহলে যে টাকাটা ছিল আর যে টাকাটা ব্যয় করেছে সেটা বাদ দিয়ে দিলেই আমরা তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে সেটা পেয়ে যাব। তো সমাধানটা আমরা খাতাতে এইভাবে লিখতে পারি বারো নং দিয়ে। রাজীবের মায়ের কাছে ছিল পাঁচ হাজার পাঁচশত আশি টাকা, আরও নিলেন আরও নিলেন কত টাকা নিয়েছে আরও তিন হাজার চারশত বিশ টাকা, তিন হাজার চারশত বিশ টাকা। এই দুটো টাকা একসাথে এখন তার কাছে আছে, একসাথে মানে কি যোগ। সুতরাং মোট তার কাছে এখন মোট কত টাকা আছে? মোট শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, আট আর দুই যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, পাঁচ আর চার যোগ করলে নয়, নয় আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, পাঁচ আর আট যোগ করলে আট, পাঁচ আর তিন যোগ করলে আট, আট আর হাতের এক যোগ করলে হয় নয়। এই টাকাটা তার রাজীবের মায়ের কাছে ছিল। এই টাকাটা এখন রাজীবের মায়ের কাছে আছে। আর তিনি বাজারে গিয়ে কত টাকা ব্যয় করেছে? তিনি কেনাকাটায় সাত হাজার আটশত ত্রিশ টাকা ব্যয় করেছে। তাহলে ওই টাকাটা আমরা এখন বাদ দিয়ে দিব। তিনি ব্যয় তিনি ব্যয় করলেন সাত হাজার আটশত ত্রিশ টাকা, সাত হাজার আটশত ত্রিশ টাকা। সুতরাং কি বলেছে প্রশ্নে, অবশিষ্ট কত টাকা আছে? অবশিষ্ট আছে তার কাছে মোট ছিল নয় হাজার টাকা, তিনি ব্যয় করেছেন সাত হাজার আটশত ত্রিশ টাকা। ব্যয় করেছেন মানে কি তার কাছ থেকে এই টাকাটা কমেছে, আর কমেছে মানে কি বিয়োগ করতে হবে, বাদ দিতে হবে। তাহলে আমরা বাদ দিলে যে টাকাটা পাবো সেটাই তার কাছে এখন অবশিষ্ট আছে। শূন্য থেকে শূন্য বাদ দিলে থাকে শূন্য, এখানে শূন্য থেকে তিন বাদ দিতে হবে, কিন্তু শূন্য তো ছোট, শূন্য থেকে তিন বাদ দেওয়া যায় না। তাহলে শূন্য থেকে শূন্যটাকে আগে আমাদের বড় বানাতে হবে আগের ঘর থেকে এক নিয়ে। শূন্যকে বড় বানালে কত হয় মনে আছে তো? শূন্যকে বড় বানালে হবে দশ, দশ থেকে তিন বাদ দিলে থাকে সাত। এখন এই শূন্যকে শূন্য থেকে আমরা আগে এক নিয়েছি, কিন্তু শূন্য থেকে কি এক নেওয়া যায়? যায় না। তাহলে শূন্যকে আগে বড় বানাতে হবে, শূন্যকে বড় বানাতে হবে এই ঘর থেকে এক নিয়ে, নয় থেকে এক নিয়ে শূন্যকে বড় বানাতে হবে। শূন্যকে বড় বানালে কত হবে? দশ হবে। সেই দশ থেকে আমি আগেই এক নিয়ে গিয়েছি এই শূন্যকে বড় বানানোর জন্য, তাহলে এই দশ থেকে আমাদের একটা বাদ দিতে হবে। দশ থেকে এক বাদ দিলে কত থাকে? নয়। সেই নয় থেকে এই আট বাদ দিতে হবে, নয় থেকে আট বাদ দিলে কত থাকে? এক। এবার এই নয় থেকে আমি আগেই এক নিয়ে গিয়েছি শূন্যকে বড় বানানোর জন্য, তাহলে এই নয় থেকে এক বাদ যাবে, নয় থেকে এক বাদ গেলে কত থাকে? আট। আট থেকে এই সাতটা বাদ যাবে, আট থেকে সাত বাদ দিলে থাকে এক। দেখো এক হাজার একশত সত্তর টাকা, এই টাকাটা কিন্তু এখন রাজীবের মায়ের কাছে অবশিষ্ট আছে। তাহলে আমাদের উত্তর কত হবে? উত্তর অবশিষ্ট আছে এক হাজার একশত সত্তর টাকা বা এগারোশো সত্তর টাকা। দেখো বারো নংয়ের সমাধানটা আমরা করে ফেলেছি। এবার তেরো নংয়ের সমাধান করব। তেরো নংয়ের প্রশ্নটা কি? তেরো নংয়ের প্রশ্ন হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য বারো হাজার টাকার প্রয়োজন। সরকারি অনুদান হিসেবে পাঁচ হাজার পাঁচশত টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে তিন হাজার সাতশত টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতাটি করার জন্য আর কত টাকার প্রয়োজন? আচ্ছা, মোট প্রয়োজন হচ্ছে বারো হাজার টাকা। বিদ্যালয়ের সরকারি অনুদান হিসেবে দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা আর বিদ্যালয়ের তহবিল থেকে দেওয়া হয়েছে তিন হাজার সাতশো টাকা। তো কত টাকা দেওয়া হয়েছে সেই টাকাটা আগে আমরা যোগ করব, তারপর আরও কত টাকা প্রয়োজন সেটা আমরা বের করব। তো সমাধানটা আমরা এভাবে করতে পারি তেরো নং দিয়ে। সরকারি অনুদান হিসেবে সরকারি অনুদান হিসেবে দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশত টাকা। তারপর বিদ্যালয়ের তহবিল থেকে আরও দেওয়া হয়েছে কত? বিদ্যালয়ের তহবিল থেকে দেওয়া হয়েছে কত? তিন হাজার সাতশত টাকা, তিন হাজার সাতশত টাকা। এখন আমরা এই দুটো টাকাকে একসাথে করব, একসাথে মানে যোগ করব। সুতরাং মোট দেওয়া হয়েছে, এই দুটোকে যোগ করতে হবে, শূন্য আর শূন্য যোগ করলে কত হয়? শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য। তাহলে এখানে আমরা লিখব শূন্য, তারপরে এই শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, সাত আর পাঁচ যোগ করতে হবে, সাত আর পাঁচ যোগ করলে হয় বারো, বারোর দুই হাতে থাকে এক, পাঁচ আর তিন যোগ করতে হবে, পাঁচ আর তিন যোগ করলে হয় আট, আট আর হাতের এক যোগ করলে হয় নয়। এখানে আমরা নয়টা লিখে দিই। এই এত টাকা এখন কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু প্রয়োজন কত? বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রয়োজন হচ্ছে বারো হাজার টাকা। প্রয়োজন বারো হাজার টাকা দেওয়া হয়েছে। কত টাকা দেওয়া হয়েছে? নয় হাজার দুইশত টাকা দেওয়া হয়েছে, নয় হাজার দুইশত টাকা। এখন এখানে মোট প্রয়োজন হচ্ছে বারো হাজার টাকা আর দেওয়া হয়েছে নয় হাজার দুইশত টাকা। তাহলে এই যে টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা বাদ দিলে আমরা বাকি টাকাটা পেয়ে যাব। বাদ মানে বিয়োগ করব। সুতরাং আরও প্রয়োজন, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য থাকে, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য থাকে, শূন্য থেকে দুই বাদ দিতে হবে, কিন্তু শূন্য তো ছোট, শূন্য থেকে দুই বাদ দেওয়া যায় না। তাহলে এই শূন্যকে আগে বড় বানাতে হবে। শূন্যকে বড় বানাবো আমরা আগের ঘর থেকে এক নিয়ে, এই দুই থেকে এক নিয়ে আমরা শূন্যকে বড় বানাবো। শূন্যকে বড় বানালে কত হবে মনে আছে তো? শূন্যকে বড় বানালে হবে দশ। দশ থেকে দুই বাদ দিলে কত থাকে বলো তো? দশ থেকে দুই বাদ দিলে থাকে আট। তোমরা গণনা করতে পারো, দুইয়ের পর থেকে গণতে পারো, দুইয়ের পর তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কতটা উঠেছে? আটটি, তার মানে আট। এবার এই দুইকে আমাদের দুই থেকে কি এই নয় বাদ দিতে হবে, কিন্তু দুই তো ছোট, দুই থেকে নয় বাদ দেওয়া যায় না, তাহলে দুইকে আমাদের বড় বানাতে হবে আগের ঘর থেকে এক নিয়ে। তাহলে আগের ঘর থেকে এক নিয়ে দুইকে বড় বানালে কত হবে? দুইকে বড় বানালে হবে বারো। এখন বারো থেকে কিন্তু আমি আগেই এক নিয়ে গিয়েছি, সেই একটা বাদ যাবে। বারো থেকে এক বাদ গেলে কত থাকে? এগারো। এগারো থেকে এখন এই নয়টা আমাদের বাদ দিতে হবে। এগারো থেকে নয় বাদ দিলে কত থাকে? নয়ের পর দশ, এগারো, দুই।
এখন এখানে আমি কিন্তু দুইকে বড় বানানোর জন্য আগেই এই এক থেকে এক নিয়ে গিয়েছিলাম, তাহলে এই এক থেকে আমাদের ওই একটা বাদ দিতে হবে, যে একটা আমি এই দুইকে বড় বানানোর জন্য নিয়েছি। তাহলে এক থেকে এক বাদ গেলে কত থাকে? এক থেকে এক বাদ গেলে থাকে শূন্য, কিন্তু বাম পাশে শূন্য লেখে না। এই টাকাটা কিন্তু এখন আরও প্রয়োজন। কত টাকা এটা? দুই হাজার আটশত টাকা। তাহলে উত্তর কি হবে? উত্তর আরও প্রয়োজন দুই হাজার আটশত টাকা। দেখো তেরো নংয়ের সমাধানটা করে ফেলেছি। চোদ্দ নংয়ের প্রশ্নটি হচ্ছে, রতন পঁচাশি হাজার টাকা দিয়ে একটি মোটর সাইকেল কিনলেন। মোটর সাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ পঁচিশশো টাকা ও মেরামত বাবদ বারোশো টাকা খরচ করলো। এখন সে যদি মোটর সাইকেলটি আটানব্বই হাজার টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? আচ্ছা, প্রথমে আমাদের বের করতে হবে যে সে এই সাইকেলটির পিছনে কত টাকা খরচ করেছে, তারপর সে কত টাকায় বিক্রি করেছে সেই টাকাটা থেকে কত টাকা খরচ করেছে সেটা বাদ দিয়ে দিলেই আমরা তার কত টাকা লাভ হবে সেটা আমরা বের করতে পারবো। তো সমাধানটা আমরা এইভাবে খাতায় লিখতে পারি চোদ্দ নং দিয়ে। মোটর সাইকেলটি কিনলেন পঁচাশি হাজার টাকা দিয়ে, তারপর রেজিস্ট্রেশনের খরচ কত করেছে? মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ পঁচিশশো টাকা খরচ করলো। তাহলে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন বাবদ খরচ কত টাকা? পঁচিশশত। এখানে এই সংখ্যাগুলো লেখার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে, যাতে সংখ্যাগুলোর প্রত্যেকটি অঙ্ক একটার নিচে আরেকটা হয়, তাহলে আমরা খুব সহজেই হিসাবটা করে ফেলতে পারবো। আচ্ছা, এরপর মেরামত বাবদ কত টাকা খরচ খরচ করেছে? মেরামত বাবদ খরচ বারোশো টাকা। এই সংখ্যাগুলোর অঙ্কগুলোর প্রত্যেকটি একটা নিচে যাতে আরেকটা হয় সেদিকে খুব ভালোভাবে খেয়াল রাখবে। মেরামত বাবদ খরচ বারোশত টাকা। এবার তার মোট কত খরচ হয়েছে সেটা আমরা বের করব। সুতরাং মোট মোট মানে কি যোগ করতে হবে, একসাথে করলে যোগ করতে হবে। শূন্য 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 যোগ করলে হয় শূন্য, শূন্য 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 যোগ করলে হয় শূন্য, শূন্য পাঁচ দুই যোগ করলে হয় সাত, পাঁচ দুই এক যোগ করলে কত হয়? পাঁচ আর দুই সাত, সাত আর এক আট।
এখানে আছে আট। এই টাকাটা সে কি করেছে? এই মোটরসাইকেলটির পেছনে খরচ করেছে। কিনেছেন এত টাকা দিয়ে, খরচ করেছেন রেজিস্ট্রেশনের জন্য খরচ করেছেন এত টাকা, আর মেরামতের জন্য খরচ করেছেন এত টাকা। মোট তিনি এই এত টাকাটা খরচ করেছেন। এখন সে আরও বেশি টাকায় এই মোটরসাইকেলটি যদি বিক্রি করে তাহলে কত টাকা লাভ হবে সেটা আমাদের জানতে চেয়েছে। তাহলে সে কত টাকায় বিক্রি করেছে আমরা সেটা লিখি এখানে। মোটরসাইকেলটি বিক্রি করে আটানব্বই হাজার টাকায়, মোট খরচ করে, এই যে এই টাকাটা মোট খরচ করেছে, এখানে তোমরা মোট খরচও লিখতে পারো। মোট খরচ করে কত টাকা? আটাশি হাজার সাতশত টাকা, আটাশি হাজার সাতশত টাকা। এখন আমরা তার কত টাকা লাভ হবে সেটা বের করতে বের করে ফেলতে পারি। সুতরাং লাভ হবে সে কত টাকায় বিক্রি করে সেই টাকা থেকে কত টাকা খরচ করেছে সেটা আমরা বাদ দিয়ে দিলেই লাভটা বের করে ফেলতে পারি। আর বাদ দিব মানে বিয়োগ করব। লাভ হবে কত টাকা? শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য থাকে, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য থাকে, এই শূন্য থেকে সাত বাদ দিতে হবে, কিন্তু শূন্য তো ছোটো, সাত বাদ দেওয়া যায় না। তাহলে শূন্যকে প্রথমে বড় বানাতে হবে, আর শূন্যকে বড় বানাবো আমি আগের ঘর থেকে এক নিয়ে। শূন্যকে বড় বানালে কত হবে মনে আছে তো? শূন্যকে বড় বানালে হবে দশ, দশ থেকে সাত বাদ দিতে হবে, দশ থেকে সাত বাদ দিলে থাকে তিন। এবার এই আট থেকে আমরা আগে এক নিয়ে গেছি শূন্যকে বড় বানানোর জন্য, তাহলে আট থেকে এক বাদ যাবে, আট থেকে এক বাদ গেলে থাকে কত? সাত। সেই সাত থেকে আমাদের এই আট বাদ দিতে হবে, কিন্তু সাত তো ছোট, আট বাদ দেওয়া যায় না। তাহলে সাতকে আগে বড় বানাতে হবে। সাতকে বড় বানাবো আগের ঘর থেকে এক নিয়ে। সাতকে বড় বানালে কত হয়? সাতকে বড় বানালে হয় সতেরো। সতেরো থেকে আমাদের এই আট বাদ দিতে হবে। সতেরো থেকে আট বাদ দিলে কত হয়? আট বাদ দিয়ে সতেরো পর্যন্ত গণনা করো। আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, কত হয়? নয়। এখন এখানে এই নয় থেকে কিন্তু আমি আগেই এক নিয়ে গেছি এইখানে সাতকে বড় বানানোর জন্য। তো এখানে নয় থেকে আমাদের এক বাদ দিতে হবে, নয় থেকে এক বাদ দিলে কত থাকে? আট। সেই আট থেকে এই আট বাদ দিতে হবে, আট থেকে আট বাদ দিলে শূন্য হয়, কিন্তু বাম পাশে আমরা শূন্য লিখব না। এই টাকাটা তার লাভ হবে কত টাকা? নয়শত নয় হাজার তিনশত টাকা তার লাভ হবে। সুতরাং উত্তর হচ্ছে নয় হাজার তিনশত টাকা। উত্তর নয় হাজার তিনশত টাকা তার লাভ হবে।
দেখো চোদ্দ নংয়ের সমাধান করে ফেলেছি। এই চোদ্দ নংই ছিল একচল্লিশ পৃষ্ঠার সর্বশেষ অঙ্ক। এই অঙ্কের মাধ্যমে আমরা একচল্লিশ পৃষ্ঠার সকল অঙ্কগুলো সমাধান করে ফেললাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। তোমরা সকল অঙ্কগুলোর ভালোভাবে আয়ত্ত করবে এবং খাতায় ভালোভাবে বারবার লেখার চেষ্টা করবে। তো আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসগুলোতে আমরা সামনের যে পেজগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।